নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই জুলাই মাসে আমাদের রাশিচক্রে মীন রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে মীন রাশির ওপরেই শনি অবস্থান করছে। মীন রাশির তৃতীয় অর্থাৎ বৃষ রাশিতে এই মুহূর্তে শুক্র অবস্থান করছে। মীন রাশির চতুর্থে অর্থাৎ মিথুন রাশিতে থাকছে বৃহস্পতি এবং রবি, এবং আগামী 16ই জুলাই রবি চলে যাবে কিন্তু মিথুন থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ মীন রাশির সাপেক্ষে রবি চলে যাবে চতুর্থ থেকে পঞ্চমে। মীন রাশির এই পঞ্চমেই অর্থাৎ কর্কট রাশিতে এই মুহূর্তে বুধ অবস্থান করছে এবং আগামী 16ই জুলাইয়ের পর থেকে রবি এবং বুধ কিন্তু একত্রে এই মীন রাশির এই পঞ্চমেই অবস্থান করবে, অর্থাৎ কর্কট রাশিতেই অবস্থান করবে। মীন রাশির ষষ্ঠে অর্থাৎ সিংহ রাশিতে থাকছে মঙ্গল এবং কেতু এবং মীন রাশির দ্বাদশে অর্থাৎ কুম্ভ রাশিতে এই মুহূর্তে রাহু অবস্থান করছে। প্রথমেই বলি যে এই জুলাই মাসটা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে একাধিক সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। প্রথমত মীন রাশির জাতক জাতিকাদের এই সময়টা কিন্তু একটা গলায় কোনো ধরনের ইনফেকশন বা ঠান্ডা লাগার একটা প্রবণতা কিন্তু এই সময় দেখা যাবে। এর পাশাপাশি যেহেতু মীন রাশির ষষ্ঠভাবে যে ভাব থেকে আমরা রোগ ভোগের বিচার করে থাকি, সেই ষষ্ঠভাবে কিন্তু এই মুহূর্তে মঙ্গল এবং কেতু একত্রে অবস্থান করছে। সেই কারণে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা ব্লাড রিলেটেড কোনো প্রবলেম বা রক্ত সংক্রান্ত কোনো ধরনের সমস্যা, বিশেষ করে যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। এর পাশাপাশি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা ডাইজেস্টিভ কোনো প্রবলেমের বা হজম সংক্রান্ত কোনো সমস্যারও কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। এই জুলাই মাসে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু তাদের জীবনে বেশ কিছু ক্ষেত্রে যে কোনো কাজে কিন্তু ডিলে হওয়ার সম্ভাবনা বা যে কোনো কাজ একদম শেষ মুহূর্তে গিয়ে আটকে যাওয়া বা কোনো কাজ একবারে হতে না চাওয়ার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে এবং সেই কারণে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু মানসিক দিক থেকেও একটা নেতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা এই সময় দেখা যাবে। মীন রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাসে আর্থিক খরচ কিন্তু কিছুটা হলেও বাড়বে, কারণ মীন রাশির দ্বাদশ ভাব অর্থাৎ ব্যয়ভাবে এই মুহূর্তে রাহু অবস্থান করছে, সেই কারণে আর্থিক খরচের পরিমাণ কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাসে অনেকটাই বাড়বে। মীন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে এই জুলাই মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে একটা স্টেবিলিটি থাকবে। এর কারণ হচ্ছে মীন রাশির দশমপতি বৃহস্পতির দৃষ্টি কিন্তু এই মুহূর্তে মীন রাশির দশম ভাব অর্থাৎ কর্মভাবেই থাকছে, সেই কারণে কর্মজীবনের দিক থেকে বা কেরিয়ারের দিক থেকে একটা স্টেবিলিটি কিন্তু এই সময় এই জুলাই মাসে থাকবে। মীন রাশির জাতক জাতিকাদের তাদের পারিবারিক দিক থেকে বা গৃহের ক্ষেত্রে এই জুলাই মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। মীন রাশির জাতক জাতিকাদের এই সময় গৃহে কোনো শুভ কাজ সম্পন্ন হওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে এবং এর পাশাপাশি মীন রাশির জাতক জাতিকাদের যেহেতু চতুর্থে বৃহস্পতি থাকছে, তাই তাদের গৃহে কোনো নতুন কোনো কিছু ক্রয়ের বা নতুন কোনো অ্যাসেট ক্রয় করার সম্ভাবনাও কিন্তু এই জুলাই মাসে মীন রাশির জাতক জাতিকাদের সেই সম্ভাবনাও দেখা যাবে।
মীন রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রেও এই জুলাই মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়, কারণ চতুর্থে বৃহস্পতি এবং রবি থাকছে। সেই কারণে শিক্ষার্থীদের ক্ষেত্রে তাদের শিক্ষা জীবনের ক্ষেত্রেও এই জুলাই মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময় এবং যারা উচ্চশিক্ষায় রয়েছেন তাদের ক্ষেত্রেও এই জুলাই মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। এইবার আমি আসছি মীন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে। পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ আমাদের রাশিচক্রের 25 নম্বর নক্ষত্র। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের শেষ চরণটি রয়েছে মীন রাশিতে। যাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কর্মজীবনের দিক থেকে বা কেরিয়ারের দিক থেকে কিন্তু এই সময়টা অত্যন্ত একটা ভালো সময়। কর্মজীবনের উন্নতির দিক থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুলাই মাসটা কিন্তু একটা একদম আইডিয়াল সময়। এই সময় কিন্তু তাদের চাকরি ক্ষেত্রে বা যারা ব্যবসা করছে তাদের ব্যবসায়িক ক্ষেত্রে একটা উন্নতির খুব ভালো সম্ভাবনা দেখা যাবে। পূর্ব ভাদ্রপদের পর হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্র। উত্তর ভাদ্রপদ হচ্ছে শনির নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ হচ্ছে আমাদের রাশিচক্রের 26 নম্বর নক্ষত্র। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের মূলত কিন্তু এই সময়টা যে কোনো কাজে একটা অযথা ডিলে হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। কোনো কাজ একবারে হতে চাইবে না এবং কোনো কাজ একদম শেষ মুহূর্তে গিয়ে আটকে যাওয়ারও কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। সেই কারণে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু একটা মানসিক দিক থেকে একটা চাপ বা দুশ্চিন্তা কিন্তু এই সময় কাজ করবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকেও কিন্তু এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। উত্তর ভাদ্রপদের পর হচ্ছে রেবতী নক্ষত্র। রেবতী হচ্ছে আমাদের রাশিচক্রের 27 নম্বর বা আমাদের রাশিচক্রের শেষ নক্ষত্র এবং রেবতী হচ্ছে বুধের নক্ষত্র। রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু মূলত এই সময়টা বা এই জুলাই মাসটা স্বাস্থ্যগত দিক থেকে একাধিক সমস্যা আসার সম্ভাবনা থাকছে। যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা সতর্ক থাকতে হবে এবং এর পাশাপাশি রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু ঠান্ডা লাগার একটা প্রবণতা বা গলায় কোনো ধরনের ইনফেকশন জনিত কোনো সমস্যায় ভোগারও একটা প্রবণতা এই সময় দেখা যাবে। তাই সেই দিক থেকেও রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়টা বা এই জুলাই মাসটা কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। আজকে আমি আমাদের রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মীন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই জুলাই মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।